ফের ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। রাজ্যের প্রত্যেক দল থেকে প্রায় একশো ষাটটি পরিবার বিজেপিতে যোগদান করেছে। কেন্দ্রের উন্নয়নের বার্তা ও সংগঠনকে আরও মজবুত করার উদ্দেশ্যে পদ্ম শিবিরে যোগদান একাধিক মানুষের। এই যোগদানে উত্তপ্ত হয়ে উঠেছে জেলার রাজনৈতিক পরিবেশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বিধানসভা নির্বাচনের আগে ফের ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। রাজ্যের শাসক দল ও রাজ্যের সিপিএম থেকে কংগ্রেস দল ছেড়ে প্রায় একশো ষাটটি পরিবার বিজেপিতে যোগদান করল। এই যোগদানকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠেছে জেলার রাজনৈতিক পরিবেশ। এই যোগদানে উপস্থিত ছিলেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজেপি নেতৃত্বদের দাবি, নির্বাচনের পথকে আরও সুগম ও মজবুত করার জন্য পদ্ম শিবিরে যোগদান করেছে একাধিক মানুষ।
যে আজকে যেটা জয়নিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়নিং, এটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়নিং আজকে নয়, তাদের জয়নিং আরও বুথ লেভেলে, মন্ডল লেভেলে এরপর হতে থাকবে। আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়নিং আছে। আমি তাদেরকে আজকে এখানে জয়নিং আমরা করাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করলাম।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।